বর্ধমানকে বলা হয় পশ্চিমবঙ্গের ধানের ভাণ্ডার। রাজ্যের মানুষ যে ভাত খায় তার সিংহভাগ যোগান দেয় বর্ধমান। আর অত্যাধুনিক শিল্প শহর দুর্গাপুর হল এক স্বপ্নের নগরী। এহেন গুরুত্বপূর্ণ বর্ধমান দুর্গাপুর কেন্দ্রে গতবারের নির্বাচনের প্রচারে এসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি নাটকটা করেছিলেন শুনুন।
बीजेपी सरकार जन कल्याण की हर योजना को बंगाल में और तेजी से आगे बढ़ाया जाएगा।
এ আপনি কি বললেন? শুনে আনন্দে চোখে জল এসে গেল। এদিকে প্রকৃত সত্য হল যে মোদিজির কিষাণ সম্মান নিধি যোজনা, আবাস যোজনা এবং 100 দিনের কাজ সহ বিভিন্ন যোজনার প্রাপ্য টাকা বছরের পর বছর ধরে বিজেপি সরকার বাংলাকে দিচ্ছে না। বাংলার 100 দিনের কাজের প্রাপ্য প্রায় 7,000 কোটি টাকার 7 পয়সাও কেন্দ্র দেয়নি। গরিব কৃষক শ্রমিকদের হকের টাকা মেরে দিয়েছে মোদী সরকার। কিন্তু বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার আছে।
কেন্দ্রীয় সরকার ভাবছে বাংলাকে ভাতে মারবো। 21 লক্ষ মজদুরকে যাদের টাকা কেন্দ্রীয় সরকার দেয়নি তাদের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে, রাজ্য সরকার দেবে।
মোদিজির স্যাঙাত অমিত শাহ এখানে এসে কি বলছিলেন শুনুন।
इस 5 साल में 2.5 करोड़ लोगों को घर देने का काम ये भारतीय जनता पार्टी की नरेंद्र मोदी सरकार ने किया है।
সাহেব বলে কি, গোল মারার একটা লিমিট থাকা উচিত। কিন্তু এবার এদের আসল চেহারাটা বাংলার মানুষের জানার সময় এসেছে।
বাংলা আবাস যোজনা 11,36,000 লোকের নাম লিস্ট করে কেন্দ্র সরকারের কাছে রাজ্য পাঠিয়েছে, একজনের টাকা ছাড়েনি। প্রধানমন্ত্রী 2018 সালে বলেছিল, देश में ऐसा कोई नहीं रहेगा जिसका सर के ऊपर पक्का छत नहीं रहेगा। বাংলা 11,36,000 লোকের প্রাপ্য টাকা কেন্দ্র সরকার গায়ের জোরে আটকে রেখেছে।
গত লোকসভা নির্বাচনে বর্ধমান দুর্গাপুর কেন্দ্র থেকে সাংসদ হন বিজেপি প্রার্থী এস এস আলুওয়ালিয়া। সাংসদ হয়ে প্রথমেই উনি কেন্দ্র থেকে বেপাত্তা হয়ে যান।
করোনার সময় যখন মানুষের পাশে দাঁড়াবার প্রয়োজন একজন এমপির, তখন তিনি ছিলেন না। মানুষ দেখেছে যে তিনি পার্লামেন্টেও বর্ধমান দুর্গাপুরের জন্য কোনো কথা বলেন না।
হাওয়া টাইট বুঝে তাই এবারের নির্বাচনে এই কেন্দ্রে বিজেপি প্রার্থী হিসেবে নিয়ে আসে একজন উচ্চস্তরের অভদ্র এবং উগ্র নেতা দিলীপ ঘোষকে।
বাংলা তো ভাবতেই হবে এটা যে দেশদ্রোহীদের গড় হয়ে গেছে।
দেশদ্রোহীদের গড় হয়ে গেছে।
বাংলাকে দেশপ্রেম শেখাতে আসা দিলীপ হয়তো ভুলে গেছেন আরএসএস এর জনক সাভারকার সাহেব ব্রিটিশ সরকারের হাতে পায়ে ধরে প্রাণ ভিক্ষা চেয়ে মুচলেখা দিয়ে আন্দামান জেল থেকে ছাড়া পেয়েছিলেন। অগ্নিযুগের বিপ্লবীদের কাছে সাভারকারের এই তাঁবেদারি ছিল ঘৃণ্য, যেমন বাংলার মানুষের কাছে ঘৃণ্য হলেন দিলীপ বাবুরা।